একদিকে মার খাচ্ছে সাকিব, সাকিবের বল করাইতে হবে। I mean, really disappointing. আমাদের লিন্ডা যখন খেলতেছে, it looks like যে ও ওর জন্য খেলতেছে। সরি টু সে that, আপনার পাওয়ার প্লেটা ইউজ করতে হবে ছয় ওভার। ছয় ওভার ডাজন্ট মিন যে আমি উইকেট ফেলবো না, ডট ডট করে খেলবো, নো।
কি হলো আসলে অ্যাকচুয়ালি bangladesh কোন জায়গায় ম্যাচটা হারলো বলে মনে করেন?
আসলে আমাদের বোলিংটা অনেক রান দিয়ে দিয়েছি আমরা, একশো ষাট একশো সত্তরের মধ্যে রাখতে পারলে হয়তো বা একটা চান্স ছিল, বাট অনেক এক্সট্রা রান, স্পেশালি লাস্টের দিকে অনেক বোলিং চেঞ্জ, ফিল্ড প্লেসিং, মুস্তাফিজের লাস্ট ওভারে থার্ড ম্যান দিয়ে তিনটা চার হয়ে গেল। আসলে এখানেই I think একটা ডিফারেন্স মেক হয়ে গেছে।
বোলিং এর কথা বলছিলেন, তাসকিনকে আজকে খেলানো হয়নি, এই বিষয়টা কিভাবে দেখছেন?
I think এটা গুড ডিসিশন ছিল, but the thing is Taskin যেন আসলে একটা ব্যাটসম্যান ছিলেন আপনি, আমাদের উপরে কলাপস করতেছে, we could try Soumya আজকে। তারপর আপনার বলি আমাদের রিয়াদের দুই ওভার আট রান দিচ্ছে, রিয়াদকে কেন বল করালো না? Doesn't make sense to me. ভালো বল- একদিকে মার খাচ্ছে সাকিব, সাকিবের বল করাইতে হবে। I mean, really disappointing. ভালো বল করতেছে ওটা আপনি করা যান, ও রিয়াদ তখন চারটা বল করে ফেলতে পারতো।
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কুট খেয়ে বুঝে নাও।
টসের বিষয়টা কিভাবে দেখেন? টস জিতে bangladesh ফিল্ডিং করেছে,
It is good decision.
হ্যাঁ, টস টস জিতে ফিল্ডিং নিছে, that's a good decision. আমাদের প্রবলেম যেটা আমার ফ্রেন্ড বললো, লাস্টের দিকে আমরা একটু বেশি রান দিয়ে দিছি। লাস্ট ওভারে বলার্স একটু খুব খারাপ বোলিং করেছে, বাট ওই ওইটার জন্য মোস্ট লাইকলি আমাদের গেম হাতে থেকে হারাই ফেলছে।
কেমন লাগছে আসলে? নিশ্চিতভাবে অনেক কষ্ট করে এই ম্যাচটা দেখতে আসছেন, ব্যাক টু ব্যাক দুটা ম্যাচ অ্যান্টিগায় bangladesh হারলো, কি বলবেন?
আম, একটু তো ডিসঅ্যাপয়েন্টমেন্ট লাগছে। আজকে যদি অ্যাটলিস্ট পাওয়ার প্লেতে ব্যাটিং অনেকগুলো রান যদি ওরা নিতে পারতো, তাহলে হয়তো বা খেলাটা আরও ইউনো জমতো। কিন্তু আজকের ব্যাটিং বোলিং সব কিছু মিলেই মনে হচ্ছিল bangladesh দল ও- ওদের মধ্যে ছিল না।
ব্যাটিং এর কথা বলছিলেন, তানজিদ তামিম প্রতিটা ম্যাচে আসলে খেলেছেন। আমরা লিটন বা শান্তর ফর্ম নিয়ে কথা বলছিলাম, তানজিদ তামিমও তো আসলে পুরো টুর্নামেন্ট জুড়েই ভালো করতে পারেননি। আজকে একত্রিশ বলে উনত্রিশ করেছেন, ওই জায়গায় bangladesh কি ম্যাচটা থেকে অনেকখানি পিছিয়ে গেছে কিনা?
অবশ্যই, I mean প্রথমে ভালো স্টার্ট করেছিল, বাট স্পিন যখনই আসলো অনেকটা স্লো ডাউন হয়ে গেছে। আসলে ফর্ম না থাকলে যেটা হয়, মানে আপনার কনফিডেন্স নাই, আপনি খেলতে পারছেন না I guess. But যেটা ও বললো যে সৌম্যকে ডেফিনেটলি ট্রাই করতে পারতো, specially big game, pressure game, ইন্ডিয়ার এগেনস্টে অনেক প্রেশার। তামিম রানের মধ্যে নাই, লাস্ট দুই ম্যাচে কোনো রান করে নাই, সৌম্যর এখানে এক্সপিরিয়েন্স আছে। আপনার এই বড় টিমের সাথে জিততে হলে একটা চান্স নিতেই হবে, এবং সৌম্য যেদিন খেলে একটা বিগ কুইক একটা বিগ ইনিংস খেলে দিতে পারতো হয়তো।
টপ অর্ডার ব্যাটিং নিয়ে আসলে কি বলবেন? লিটন, শান্ত পুরো টুর্নামেন্ট জুড়ে আসলে খুব একটা রানা ছিলেন না এবং তাদের ইন্টেন্টটা কেমন দেখছেন? কারণ টি টোয়েন্টির মেজাজের সাথে ব্যাটিংটা তো তারা করতে পারলেন না।
এক্স্যাক্টলি, ওই ওই পার্টটা ও যেমন বলতেছিল আপনার আমাদের লিন্ডা যখন খেলতেছে, it looks like যে ও ওর জন্য খেলতেছে। সরি টু সে that, আপনার পাওয়ার প্লেটা ইউজ করতে হবে ছয় ওভার। ছয় ওভার ডাজন্ট মিন যে আমি উইকেট ফেলবো না, ডট ডট করে খেলবো, নো।
আপনার আদার টিম যখন খেলতেছে ছয় ওভার সিক্সটি করতেছে, আমরা ছয় ওভারে থার্টি থার্টি ফাইভ আমাদের মধ্যে ম্যাক্স। ট্রাইও করতেছে না। আজকে উইকেট ভালো, it's not like American new ইয়র্কের উইকেট যে বল আসতেছে না, বল ব্যাটে আসতেছে। ওয়াই the
specially একশো নব্বই চেস করতে হলে একশো নব্বই চেস করতে হলে প্রথম ছয় ওভারে আপনার সিক্সটি সেভেন্টি একটা ফ্লাইং স্টার্ট লাগবেই, না হলে you can do it. So.
হ্যাঁ, আমারও তাই মনে হয়। অ্যাটলিস্ট ব্যাটিংটা যদি শুরুতেই ওরা ভালো করতে পারতো, অ্যাটলিস্ট সিক্সটি নিয়ে আসতে পারতো পাওয়ার প্লের মধ্যে, তাহলে হয়তো বা একটা একটা
পাওয়ার প্লে হচ্ছে আপনার একটা important session, right? So power প্লেতে আপনি you have to push the ball to get boundary, get singles. You know, you don't have as many fielders outside, so you have to push it over their head. You know that you have to try. If you don't try, then we're not going to go because it's a big target. So you have to score runs on the power play.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.